বছর আগে জানিয়েছে, ওয়ালাং তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। হে নবী, লাং দিয়েছে ওয়ালাং তারদা, কখনোই ইহুদি খ্রিস্টানরা আপনার উপরে রাজি হবে না, খুশি থাকবে না, আপনাকে সাহায্য করবে না, যতদিন পর্যন্ত আপনি তাদের ধর্মের অনুসরণ না করবেন। এ আয়াত দিয়ে বোঝা যায় যে সমস্ত দরবারে কোরআন নেই, কোরআনের নিয়ম নীতি চলে না, অবশ্যই ওগুলো পরিচালিত হচ্ছে ইহুদি খ্রিস্টানদের দ্বারা। কারণ ওরা ভালো করে জানে এ হাদিসটা, যে কোরআন যেখানে নেই ওখানে যদি ভালো হওয়ার নিয়তেও যায়, ও খারাপ বানাবে আমির হামজা কে। এই জন্যে তো যাওয়ার পরে দেখে আগে বিড়ি খেত না, এখন বিড়ি খায়। এই কথা বলছে না কেন? আগে দাড়ি কাটতো না, এখন দাড়ি কাটে। একটু বিবেকের দরজায় নাড়া দেয় না। মসজিদে গিয়ে যদি দেখেন একটা ইমাম সাহেব দাড়ি কেটে সফাং সফা, মুসল্লি বলবে হুজুর দাড়ি কই? ইমাম যদি বলে বেটা মুসল্লি তোমার তো দাড়ি নেই, মুসল্লি ফতোয়া দেবে হুজুর দাড়ি ছাড়া মুসল্লি হওয়া যায়, ইমাম হওয়া যায় না। এ কথা বলবে কিনা বলেন? কলিয়ার সরে গোবরিয়া কে জামে মসজিদের ইমামতি যদি দাড়ি ছাড়া করা না যায়, তে বিশ্ব ওলি হয় কি করে দাড়ি ছাড়া? এরপরও মানুষ গরু ছাগল নিয়ে যায়। আপনার বিবেকের উপরে কি কুকুরে পোশাক করিস? কুকুরে পোশাক করলেও তো যাওয়ার কথা না। একটা ইমাম সাহেবের পেছনে আপনি নামাজ পড়তে চান না যে ওর দাড়ি নেই এই কারণে, আর ওর দাড়ি নেই, গোপ নেই, একেবারে নম ও বিশ্ব ওলি, আর ওর কাছে আপনি অলি মনে করে যাচ্ছেন। সাড়ে তিন হাত বডির ভেতরে যার ইসলাম নেই, বাকি জায়গাগুলো কি অবস্থা অনুমান করা যাচ্ছে না। আজকে এই সিদ্ধান্ত নেন, যেখানে কোরআন নেই, কোরআনের কর্মসূচি নেই, ওই দরবার যদি আমার বাবাও কায়েম করে, ও দরবারে আমি যাব না। আর ওই রকম দল যদি আমার বাবাও প্রতিষ্ঠা করে, ওই দলে আমি নেই। ওয়াজ তো হয়ে গেছে।